মুকুল সহ চারা গাছ নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে এসেছি খাটো জাতের হাইব্রিড সুপারি চারা গাছগুলো দেখতে পাচ্ছেন, গোড়াগুলো কত মোটা। প্রত্যেকটা গাছে কিন্তু গোড়ার গঠনগুলো দেখলে বুঝতে পারবেন গাছগুলো কিন্তু হাইব্রিড জাতের। আমাদের কাছে কিন্তু হাইব্রিড জাতের অনেক কয়টা জাত আছে। জাতের চারা গাছ নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন পাশাপাশি আপনাদের হাইব্রিড নারকেলের চারা গাছগুলো আমরা দেখাই। এই যে দেখেন পাশাপাশি নারকেলের গাছগুলো, এগুলো হাইব্রিড জাতের গাছগুলো কিন্তু যেগুলো অল্প সময়ের মধ্যেই নারকেলের ফলন দিয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের গোড়াগুলো দেখেন, গাছের গোড়াগুলো দেখেন কত মোটা, আমি হাতে নিতে পারতেছি না। এই গাছ সম্পূর্ণ গাছগুলো কিন্তু আছে বস্তা সেট আপ করা, একটা গাছেরও শেকড় কাটা পড়বে না। আপনারা এগুলো নির্দ্বিধায় বাসায় বা যে কোনো জায়গায় রোপণ করতে পারবেন। এগুলো কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে ফলন দিতে সক্ষম হয়। আর এই চারাগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইচ্ছা করলে ভিডিও কলের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত গাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা কিন্তু এগুলো বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার কন্ডিশন করে থানা এবং জেলা পর্যায়ে পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের কাছে নারকেল আর নারকেল আর শুধু সুপারির চারা গাছ না, আমাদের কাছে দেশি ও বিদেশি সব ধরনের ফলের চারা গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন যে কোনো জায়গা থেকে। নিতে চাইলে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।